তোমরা পার করছো, অনেকেই মাদ্রাসায় মাঝে মাঝেই কামাই দিছো, দাওয়াত খাইতে যায়া, ওই বেড়াইতে যায়া। সামনে খেয়াল করবা, সামনের বছর থেকে, এখন থেকে ওয়াদা করবা যে সামনের বছর আমি একটা ক্লাসও মিস করব না। পারবা ইনশাল্লাহ এই কাজটা করতে?
ইনশাআল্লাহ।
হ্যাঁ। তো এই বন্ধের মধ্যে সবাই প্রতিদিন সকালবেলা ফজরের পরে, জোহরের পরে, মাগরিবের পরে, এই তিন টাইম কমাস কম আধা ঘন্টা করে পড়বা। কত কয় ঘন্টা? আধা ঘন্টা। আর যারা হেফজ পড়ছো তারা কমপক্ষে তিন পারা। কয় পারা?
তিন পারা।
তিন পারা। যারা নাজারা পড়ছো তারা কমপক্ষে এক পারা। কয় পারা?
এক পারা।
এক পারা। আর যারা হেফজ পড়ছো তারা কমপক্ষে তিন পারা পড়বা, ফজরের পর, জোহরের পর, মাগরিবের পর।
তিন পারা।
অথবা তুমি সারাদিনে যে কোনো সময় তিন পারা পড়ে নাও, একসাথে পড়ো, সমস্যা নাই, কমপক্ষে তিন পারা পড়তে হবে। কয় পারা?
তিন পারা।
না হইলে কিন্তু হেফজ থাকবে না। অনেক কষ্ট করে তোমাদের হেফজ এই পড়াগুলো উঠানো হয়েছে। এই রায়হান আছে, মাসনুন আছে, তোমাদের এই যে পড়াগুলো অনেক কষ্ট হয়েছে হুজুরের উঠাইতে। যেহেতু যতটুকুই গেছে এই এতটুকু পর্যন্ত আগে ঠিক রাখবা, এরপরে সামনের দিকে পড়াগুলা তেলাওয়াতের মধ্যে রাখবা সবসময়। এটা হুজুর তোমাকে অবশ্যই বলে দিছে, আবার বলবে, এরপরও আমিও বলে দিতেছি, এই কাজগুলা যদি না করো তাহলে যেই সেই হয়ে যাবে। কি হবে? যেই সেই। পড়া না পড়া যেরকম ছিল, পড়ার পরও আবার কয়দিন পরে আবার ওই রকম হয়ে যাবে। আর বাড়িতে যাওয়ার পর তোমাদেরকে সবাই খেয়াল করে শোনো, বাড়িতে যাওয়ার পরে তখন কিন্তু তোমাদের সাথে আমাদের মাদ্রাসার হুজুরদের সাথে কোনো সম্পর্ক থাকবে না, হুজুরদের সাথে দেখা সাক্ষাৎ হবে না। তখন কি করতে হবে? হ্যাঁ, মা বাবার কথা শুনতে হবে। কার কথা শুনতে হবে?
মা বাবার কথা।
মা বাবা। মা বাবা, মা যদি বলে যে আমার এক গ্লাস পানি এনে দাও, তুমি কি করবা? হাইতাম না। কেন? কি করবা? হ্যাঁ, দৌড় দিয়া যায় নিয়ে আসবা। এরপরে মা বসছে, দেখবা যে গরমে হাঁপায় গেছে, বলার আগেই তুমি এক গ্লাস পানি এনে দিবা। বায়েজিদ বোস্তামি নাম শুনছো নি? এক আল্লাহওয়ালা মানুষ, তিনি এত বড় হয়েছে কার কারণে জানো? একমাত্র মায়ের দোয়ার কারণে। কার কারণে? মায়ের দোয়া। মানে মা পানি চাইছে, অসুস্থ মা, তখন সে পানি আনছে, পানি আনতে আনতে মা ঘুমায় গেছে। ঘুমানোর পরে এই পানি নিয়ে মায়ের মানে মাথার পাশে দাঁড়ায় রয়েছে সারা রাত্র। মারে আবার জাগায় নাই, জাগাইলে আবার কষ্ট হবে, এই জন্য জাগায় নাই, পানি নিয়ে দাঁড়ায় রয়েছে। এরপরে ঘুম শেষ হয়েছে, মা উঠছে, উঠার পরে পানিটা দিছে। তখন জিজ্ঞাসা করার পরে বললো যে আমি দাঁড়ায় রয়েছি সারাক্ষণ। এরপরে যে মা দোয়া দোয়া করছে, এই দোয়ার কারণে সারা পৃথিবী, শুধু এটা বাংলাদেশ না, সারা পৃথিবীর মানুষ এক নামে কাকে চিনে? বায়েজিদ বোস্তামি।
এই কারণে মা এবং বাবা দুইজনের সাথে কখনো কখনো কেউ বেয়াদবি করবা না। বেয়াদবি কি জানো? কথা না শোনা, এটা হচ্ছে বেয়াদবি। মা বাবার কথা না শোনা এটাই কি বেয়াদবি।
পোলাইনেরা লোক লইব ফেসব করবো, এগুলো কয় না, কাপড় চোপড় ধুবেন লাই, পা পরিষ্কার থাকতে লাই,
মা বাবা তোমারে বলছে এখানে বসে থাকতে, বসে থাকবা, তোমার কোনো প্রশ্ন নাই, কোনো কথা নাই, ঠিক আছে?
এটা জামা দুমা টুপি দুমা।
বসতে বলছে বসবা, এই জায়গায় যাইতে বলছে যাইবা, যাইতে নিষেধ করছে যাবা না, ঠিক আছে? তো দুই নাম্বার কাজ হলো যে মা বাবার কথা শুনতে হবে, বাড়িতে যা বলে তাই শুনবা এবং মা বাবার সাথে কোনো রকম বেয়াদবি হয় এরকম কোনো আচরণ করা যাবে না। তাদের সাথে রুক্ষ বা কি বলে মানে মেজাজি, মেজাজ নিয়ে কথা বলা যাবে না। বুঝাইছে কথা? এটা কোরআন শরীফেও নিষেধ আছে। কোরআন শরীফে যেই জায়গায় আল্লাহ তাআলা শিরক করতে নিষেধ করছে, সাথে সাথে ওইখানে মা বাবার সাথে মা বাবারও কথাবার্তা শুনতে বলছে। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় অপরাধ কি জানো? শিরক করা। আল্লাহর সাথে কি করা? শিরক করা। এর থেকে বড় অপরাধ আল্লাহর কাছে আর কিছু নাই। এই শিরক করতে আল্লাহ তাআলা নিষেধ করছে। কি করছে? নিষেধ করছে। এই নিষেধের সাথে সাথে মা বাবার কথা মানতে বলছে। কি করতে বলছেন? ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। মার কথা এখানে বলছে, বুঝছো কথা? এরপরে আনিশকুর লিল্লাহ, আয়াতটা কি জানি হুজুর শুরুতে সূরা লোকমানের। তো সেখানেও মানে যেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা শিরক করতে নিষেধ করছে, সেখানে বেশিরভাগ জায়গায় সাথে সাথে পিতা মাতার কথা শুনতে বলছে।
মাঝখান বল।
বুঝাইছে কথা? তাহলে আমরা ফলাফল কি পাইলাম? যারা ছোট আছো সব সময় মা বাবার আশেপাশে থাকবা, এক গ্লাস পানি আগায় দিবা, এটার জন্য অনেক দোয়া পাইবা। বুঝছো কথা? যারা একটু বড় আছো, এই মার একটু প্লেটটা ধুইয়া দিলা, পাতিলটা ধুইয়া দিলা।